কেমন আছেন সবাই? আমরা ভালো আছি, আশা করছি আপনারাও ভালো আছেন। আজকে ছাদের উপরে চলে এসেছি।
আর প্রচুর ঠান্ডা ঠান্ডা বাতাস দিচ্ছে, আমাদের প্রচুর শীত নামছে নাকি আরো,
হুম, আজকে মানে দিন হয়নি তাই বেশি, সকাল হয়ে আছে।
মেঘলা মেঘলা দিন, সূর্য দুদিন থেকে উঠছে না, এরকমই হয়ে থাকছে সময়।
ছাদে চলে এসেছি, আজকে কিছু মানে চারা লাগাবো।
এই কিটি বাইরে এসছে, কিটি সোয়েটার পরে এসেছে, আগে ঠান্ডা লাগছে।
সব ঘর থেকে বেরোলো। কিটি কিটি পিঠটা সোজা হবে না নাকি জামাটা পরি? হ্যাঁ তোমার কাছে ঘুরতে।
কই রে, আয় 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 আয়
আয়
আয়,
আমাদের চুনু মুনু রে, আমাদের চুনু মুনু রে, শরীর খারাপ।
গ্যাস হয়েছে।
কিটির গ্যাস হচ্ছে,
দেখে কিটি,
তো চলো আখ কাটো।
চলো আখ কাটবি কিটি।
গ্যাস ছাড়ছিল। দরজাটা তো
এদিকে মাটি রেডি করে রেখেছে, এখানে গোবর সার আর এরকম সবজি পচা দিয়ে মাটি রেডি করেছে।
সামান
এই যে এখানে রেডি করেছে, এখানে আখের চারাগুলো লাগাবে।
ঘরে থেকে পছন্দ
আর এই যে আমাদের কমলা লেবুর গাছটা দেখেছেন, দেখতে কত সুন্দর আছে, কিন্তু খেতে কিছু ভালো লাগে, একদম টক। রেখে দিয়েছি, কাটিনি। যে ফুলের গাছ যেমন রাখছি এটাও থাক, দেখতে ভালো লাগছে।
হ্যাঁ দিদি বলছিল পারবে একটা দিয়ে খাবে, বলছে বললাম খেতে হবে না।
বেকার ভালো লাগে, ভালো লাগে কিছু লাই।
হ্যাঁ দরজা লাগাই হয়নি। এই দিক দিয়ে বের হয়ে যাচ্ছে।
কিটির ঘরে ঢুকে গেছে, কিটি ভাবছে সন্ধ্যা লেগে গেছে, কিন্তু সন্ধ্যা লাগেনি, মেঘলা দিন। তুমি এই আখটা কাটবে নাকি? যেটা গিরে গিরে আছে সেটা কাটো, কাটে থোড়া লাগলা।
হ্যাঁ
এটা এত পাতলা কেন?
ওই পাশে একটা চারা আছে, দেখে কেটে যায় না, ওটা বের হচ্ছে এখন, মোটা হবে ও তখন কেবল বের হচ্ছে।
এটা ছোট পাতলা, এটা বাস লাগে, বাস বাসকে আগে জানিস কি করতাম, এই লাঠি থাকতো না, এগুলো হাত বেঁধে
বাস লাল কিটি কাটতো, কিটি দেখছে তোমার কাটা, আখ কাটা দেখছে তোমার।
এই দেখ, এই দেখ, লাইন ঠিক করে না,
এতদিন তো আমি কেটেছি, আজকে তুমি কাটলে প্রথম।
লাইন ঠিক করে না এই লোকগুলো। হ্যাঁ লাইন ঠিক করছে ওরা।
ও ওই তারটা সরাইছে নাকি রে ওদের উপর থেকে?
হয়তো হবে, হয়তো
হ্যাঁ
আজকে জানিস গাছ কেটে ফেলবি,
হবে। মা খালি তোমার পায়ে পায়ে ঘুরে বেড়াচ্ছে, গাছ কেটে ফেলে।
গাছ কেটে ফেলছে, অনেক বড়, অনেক চার হবে তো, কতগুলো হয় বলো তো?
কাটো তুই, আমি কেটে কেটে দিছি। এগুলো সব যেগুলো
আব্বুর
বস মুখ হয়ে গেছে সেগুলো থবো,
নিয়ে হয়ে যাচ্ছে। হুম, এইগুলো যেমন হবে না,
আব্বুর হাতে খুঁজতে বাবা।
যেটা যেটা ভালো আছে সেটা সেটা রাখতে হবে, আর বাকিগুলো খেয়ে নেবো।
খেয়ে নেবে।
হুম
হুম, আর এই আখের চারা কোথায় লাগাবো সেটা আপনাদের পরে বলবো, এখন বলছি না। চারিদিকে একবার ঘুরে নিলাম।
আখের চারা আপনারা এসে কিনে নিয়ে যাবেন।
ছিঁড়ে যেন না যায়।
এই তো
হুম, এইগুলো যেগুলো মুখ আছে দেখিলি। হ্যাঁ, আস্তে আস্তে প্রথমে ঘুরে লাও, টিপু না, প্রথমে চাপ দেবে না হচ্ছে। হুম, আস্তে আস্তে এই যে এইগুলো সব লাগাবো। তার আগে এখানে গিয়ে শোধন করতে হবে। ছোট ছোট পাপ আছে, নাহলে মাঝখানে করে কেটে খেলে হয়তো। এই যে শোধন করার জন্য আমি বালতিতে পানি নিয়ে নিয়েছি। এবার ইয়ে দিয়ে দেবো ফ্যাঙ্গাসাইড, ফ্যাঙ্গা যাতে না লাগে তার জন্য। এই যে ফ্যাঙ্গাসাইড ঘুলে নিয়েছি, এবার এগুলোকে ডুবিয়ে রাখতে হবে। এত বড় বড় রেখো না, একটু ছোটো করে দিলেও হবে। এগুলো ডুবিয়ে দিতে হবে। তাহলে তুমি কাটো এখন। কটা কাটা হলো? মাত্র তিনটা নাকি?
তিনটে গাছ কাটা হয়েছে মাত্র, টাইম লাগছে কাটতে।
আর যেগুলো বেশি আছে সেগুলো এগুলো দেওয়ার দরকার নাই, তাই ওগুলো খাওয়া হবে।
সেগুলো এগুলো খেয়ে নিতে হয়েছে।
আর যেগুলো শিকড় আছে সেগুলো দেরি হয়, তাহলে এগুলো নিচ্ছি না। হ্যাঁ, আর এগুলো সব হাতে ডুবিয়ে দিয়েছি। এই যে এটা লাগাতে হবে এবার।
সন্ধ্যা লেগে গেল, তো এটা থাকো, কাল বাড়িতে কেটে দেবো ঘরে গিয়ে,
ঘরে কিছু তুমি কেটে রেখে দেবে, তাহলে বৈকাল লাগিয়ে দেওয়া হবে, বৈকাল বৈকাল।
টাইম পেলে পরে কেটে কেটে রাখবো।
হুম, চারটে গাছ কাটা হলো আজ।
হ্যাঁ, এখন তুমি নেটটা দিয়ে দাও এবার ওদিকে।
হ্যাঁ, এগুলো বসিয়ে দিই চারাটা। এত ইয়ে দিয়ে আছে ওই সেই দানা বীজ যেটু বলে, পিঁপড়া টিপড়া লাগবে না তাই জন্য। এবার আমি
বিসমিল্লাহ,
একটা একটা করে বসিয়ে দেবো এরকম করে,
গোল গোল করে
এরকম করে। যেদিকে মুখ আছে সেদিকে ওপর, এই যে মুখগুলো আছে এগুলো অপর দিক থাকবে, এরকম পরপর নিয়ে আবার মাটি চাপিয়ে দিতে হবে। এরকম চারা তৈরি করতে এক দেড় মাস লেগে যাবে। কতদিন লাগছে দেখি।
অল্প মাটি দিয়ে দিও আবার।
হ্যাঁ, এক ঢেকে দিতে হালকা করে পানি দিয়ে দিতে হবে।
ওই গাছ তো অনেকটা লাগিয়ে দিয়েছে মনে হচ্ছে।
হুম, কালকে তো সন্ধ্যা লেগে গেছিলো, নিয়ে লাগা হয়নি, ওই ওই কটা লাগা লাগা হয়েছিল।
হুম,
ওদিকে আছে তিনটে আখের।
ওইদিকে মাটি দিয়ে ঢেকে দিয়েছে নাকি?
হ্যাঁ, সকালবেলায় ওটা ঢেকে দিয়েছি, দেখলাম শুকিয়ে যাবে। আর এই কটা সকালবেলা আজকে কাটলাম, এই কটা এবার মাটি দিয়ে ঢেকে দেবো।
হুম
ওটা ছিল তিনটা তিনটা গাছ, তিনটা গাছের আখ, আর এইটা হচ্ছে চারটে গাছের আখ।
হুম
যতটা হয় এইদিকে এবার দেওয়া হয়ে গেল সার সার করে।
হুম
এবার মাটি দিয়ে দেবো সব। এই যে ফাঙ্গা সাইড দিন ধুয়েছিলাম, এবার ওপরে ঝুরঝুরে মাটিগুলো দিয়ে দেবো। এগুলো সব সার টার পাইল দিন মাটি তৈরি করেছে।
কদিনে বের হবে?
বেরোতে একটু টাইম লাগে, গাছ আখ গাছ বড় হতে বেশি টাইম দেরি লাগে না।
হুম,
এই গাছগুলো কদিনে বড় হয়ে গেল, ওই বেরোতেই একটু, এখন শীতের টাইম তো একটু টাইম বেশি লাগবে। আর বস্তা দিন ঢেকে দেবো, গরম ধরে থাকবে।
গরমের সময় তাড়াতাড়ি বের হয়।
হ্যাঁ, যে কোনো গাছেরই গরমের সময়তেই ভালো বেরোয়।
আর এইদিকে কিটি লেগে নেট দিতে হচ্ছে, না তো কিটি আঁচড়ে সব কঠিন ফেলে দেবে।
হুম, পায়খানা করতে এসে সব গাছ হয়ে যাবে।
এবার পানি দেবা নাকি?
হ্যাঁ, এবার পানি দিয়ে দিই।
রোজ পানি দিতে হবে?
রোজ পানি দিতে হবে না, এরকম তো এই আখ এক মাস পর লাগাইছিলাম, মনে আছে?
হ্যাঁ,
এক মাস গিরিলেই ছিল সেই আখ।
এক
সাড়ে চারশো মোটামুটি যদি গাছ থাকে এক লাখ টাকা ইনকাম হবে এক বছরে।
কবে? এক বছরে? বাবা, এক বছরে প্রতি মাসে হয় তাও হয়,
হ্যাঁ,
মানে লাগাতেই থাকতে হবে এই কথা, তাহলে বুঝতে পারা যাবে না যে প্রতি মাসে হচ্ছে।
তাতে আবার মিনিমাম কুড়ি টাকা যদি বিক্রি হয়, কুড়ি টাকা করে যদি বিক্রি করা হয়,
হ্যাঁ হ্যাঁ
তোমার দেশি আঁকি তো কুড়ি টাকার বেশি, তো এইগুলো তো আরো রেট বেশি।
হ্যাঁ। আর ছোট ছোট তো তিন হাত করে দিচ্ছে রসলারা।
দেখো পানি দিয়ে দিলাম, এবার একটু ঢেকে দেবো, তাহলে গরম ধরে থাকবে, তাহলে জার্মিনেশনটা একটা তাড়াতাড়ি হয়। আর সেফটির লেগে কিটির মানে স্ট্যান্ড দিয়ে দেবো। ওই আঁক আমার আরো বেশি হইতো, ওই কিটির লেগে অনেক হয়নি। যখনই লাগাতাম কিটি এসে কিনে দিত, নেট দিন নেট দিন করা হয়।
গ্যাস শেষ আমাদের, ঠিক গ্যাস এলো বোধ হয়, গ্যাস শেষ আমাদের হয়েছে।
হুম, গ্যাস শেষ,
হুম, রান্না করছি, টমেটো ফোটাতে শেষ হয়ে গেল।
গ্যাস বুক করা আছে। আর এই
না গ্যাস চলে এসেছে,
আমাদের এলো,
কে জানে। আমাদের গ্যাস আছে, আমাদের বুক করা হয়েছে পরশু দিনকে, দেরি হচ্ছে এখন তো আছে তো, দাঁড়ানো শেষ হয়ে গেছে, কারোর নাই।
আপনি মেসেজ দিয়েছে তো
মেসেজ দিয়েছে জি, মেসেজ দিয়েছে, আর ডেলিভারি
ডেলিভারি
দেয়নি, ডেলিভারি দেয়নি
চার তারিখে, চার দিন পর দেবো বলেছে।
চার দিন পর।
এটা দেখতে পাচ্ছি না এ।
কেটে একটু না দেখতে পেলে ছুটি আসবে, কোনখানে আছে লঙ্কাগুলো পেকে যেগুলো তুলে নিতে হবে আবার কটা। এখানে যে ফুল ফুটেছিল ঝরে গেছে।
হ্যাঁ ওই তো আছে।
এটা কি গাছ?
এটা আছে তোমার ই বোধ হয় ভিয়েতনাম, ভিয়েতনাম মালটা।
ভিয়েতনাম।
এই যে এটা ধরবে, মোটা ফুল হয়েছে তো।
একটাই নাকি?
একটা এখানে আছে, দুটো এখন ধরবে নাকি এগুলো।
ছোট ছোট
এই যে ফুল আছে।
অপুষ্টি।
মাঝে মাঝে দেখাবো কতটা কি বড় হয়েছে আর হয়েছে সেগুলো দেখাবো, আর কোথায় লাগাবো গাছগুলো সেগুলো না পরে জানাছে।
হুম,
মানে প্ল্যান ভালো আছে। হুম
দেখি আল্লাহ কদ্দুর কি করে।
হুম ঠিক আছে। গাছের কুল তো শেষের দিকে বড় গাছগুলো নেই, এবারে এই ছোট গাছগুলো আছে, এইগুলো একটা তুলে দেখি কেমন লাগছে।
নতুন গাছে কেমন স্বাদ হয়েছে দেখো। এটা খাওয়া হয়েছে আগে নাই প্রথম?
হুম না, এর আগে এক একটা তোলা হয়নি, এগুলো না ছিল কে তুলিলে আছে এগুলো। আর চারা আবার তৈরি করেছি বড়দের লেগে, এখানে একটা ওখানে একটা। এই গাছটাও ভালো, সব গাছ থাকাই ভালো। এগুলো যেমন অনেকদিন পর খাওয়া হলো, এটা প্রথমে ধরেছিল,
আবার যে ফুল ইয়ে এসেছে ছোট ছোট ধরেছে, সেগুলো শেষে খাওয়াবে ওই গাছটা নাকি।
ওই গাছটা আছে।
বারো মাসই খেতে পাবো।
বাউকুলটা তো এবার পাচ্ছে, এবার ভেঙে আছে কেসে।
এটা শুকিয়ে গেল কেন এই দুটো? কেমন?
আর মা গাছের মতো নয়,
হুম,
মা গাছের সব থেকে বেশি ভালো।
তাহলে তোমার কিনতেই হবে আবার। কি করে করছে তারা? হ্যাঁ।
আমার মনে হচ্ছে কুলের চারা ই হতে পারে, গোড়াতে যে চারাটা দিয়েছিলাম জঙ্গলি, সেটা ওদের আলাদা হতে পারে।